জলজীবন মিশনের কাজে দুর্নীতি প্রতিবাদে মারাত্মক আক্রান্ত যুবক। এই ঘটনায় তিনজনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে। জলজীবন মিশনের কাজে দুর্নীতির প্রতিবাদ করায় যুবকদের মারধর ঘটনাটি ঘটেছে ভারত বাংলাদেশ সীমান্তের কাটিগড়া হরিনগরে। মিশনের নামে রাজ্য জুড়ে ব্যাপক দুর্নীতি চলছে অভিযোগ। হরিনগর জলজীবন মিশনের একটি প্রকল্পের জন্য অনুমোদিত প্রায় 1 কোটি টাকার ঠিকমতো কাজ না করায় গ্রামে বর্তমানে বিশুদ্ধ পানীয় জলের সংকট দেখা দিয়েছে। জলজীবন মিশনের আওতায় নির্মিত এই প্রকল্পের দুর্নীতিকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে আসার পর এই পানীয় জল প্রকল্পে জলমিত্র হিসেবে কাজ করা দুই যুবকের হামলার শিকার হন হালিম উদ্দিন নামে এক যুবক। লাইভ থাকা অবস্থায় ওই দুই যুবকের উপর হামলা চালায় অন্য দেখা গেছে সেই লাইভ থাকা অবস্থায় ওই যুবকের উপর হামলা চালায় অন ক্যামেরা যুবক। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগ এনে আলতার হোসেন, নজরুল ইসলাম ও শাহরুল ইসলাম নামে তিনজনকে আসামি করে কাটিগড়া থানায় মামলা করেছেন ভুক্তভোগী। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। জলজীবন মিশনের কাজে দুর্নীতির প্রতিবাদ করায় আক্রান্ত যুবক।
আমি হালিমুদ্দিন বড়ভূইয়া, আমার বাড়ি হরিনগর পার্ট 2। আমি সুরমাবিলি ডেভেলপমেন্ট সোসাইটির সেক্রেটারি। আমাদের হরিনগর ওয়াটার সাপ্লাই যে স্কিম আছে, এই স্কিমটা 1 কোটি টাকার থেকে বেশি কাজ হয়েছে। 1 কোটি কত লক্ষ টাকা, আর ওটা আমার পুরা জানা নাই, পুরা মনে নাই। এটা আমার কাছে আছে, প্লেন এস্টিমেটগুলো আছে, যদি আপনারা চাইন আমি দিতে পারবো। 1 কোটি টাকার থেকে বেশি কাজ হয়েছে, আবার পরে দেখা যায় এখানেও 20%ও কাজ হয়েছে না। যেগুলো আগে যেগুলো ওয়াটার সাপ্লাই স্কিমের যেগুলো পাইপলাইন আসলো, ওইগুলো পাইপলাইনের সঙ্গে যুক্ত করিয়া আর কিছু ইলেকট্রিসিটির কিছু কাজ করিয়া আর এই কন্ট্রাক্টর বাবু সকল এখান থেকে উদা হয়ে গেছেন। গ্রামের এখানে যে জলমিত্র আছে, এই জলমিত্র যারা আছে তারা দুই একজন লইয়া এই সম্পূর্ণ টাকা আত্মসাৎ করা হয়ে গেছে। তো আজকে কয়েকদিন থেকে গ্রামের মানুষে খুব কষ্ট করে। আপনারা জানেন যে আমরা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলের পিছপড়া অঞ্চলের মানুষ। এখন শুকনার মৌসুমে মানুষের পুষ্করণীত কোনো ধরনের জল নাই। যে দুই একটা পুষ্করণীর জল আছে, এটা আপনারা যদি যান, আপনার মতো মানুষ এটা খাওয়া ভিজাইতে না, এরকম জলের অবস্থা। আপনারা যদি যান আমি এখানে দেখাইতে পারবো। তো আমি আজকে এখানে পিএইচইর ওখানে গেলাম, গিয়া কই দেখেছেন কিতা হয়েছে ব্যাপারটা। তো আমি এখান থেকে একটা গিয়া দেখলাম যে এখানে না কোনো সাইনবোর্ড আছে, কোনো ফলক লাগাইল আছে যে 1 কোটি 20 লাখ টাকার কাজ। আমি লাইভে ওটাও কইতাম স্যার, যখন 1 কোটি টাকার উপরে কাজ কেন 1 কোটি 20 লাখ টাকার মতো মনে হয়, তো আমার এটা পুরা শিওর জানা নাই। তো লাইভের মাধ্যমে আমি ওটাও কইতাম স্যার, যখন সরকারের কোনো কাজ করতে হইলে একটা নিয়ম আছে যে এখানে অন্তত একটা সাইনবোর্ড লাগাইতে লাগবে, একটা ফলক লাগাইতে লাগবে, যে মানুষে জানতো যে এখানে কত টাকার কাজ হয়েছে। ওইসব ব্যাপারে আমি একটা লাইভ দিই। আর আপনারা, আমি হালিমুদ্দিন বড়ভূইয়ার একটা পেজ আছে ফেসবুকও, যদি আপনারা চাইন তাহলে দেখতে পারবা। হঠাৎ করে আমার ফিসির থেকে ইয়া জলমিত্র আলতাফ হোসেন চৌধুরী তার বাইয়া ইয়া হঠাৎ করে পিছন দিক থেকে আমি দেখছিও না, হঠাৎ।